Hello viewers, welcome to our another new video. So viewers, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি ভিউয়ার্স আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসছি হচ্ছে বেনাপোল স্থলবন্দরের একটা জায়গায়। সো এই জায়গাটা পুরোটা আপনাদের কাছে ঘুরে ঘুরে দেখাবো অ্যান্ড জায়গাটার আশেপাশে কি আছে না আছে সব কিছু আমি আমার এই ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। সো ভিউয়ার্স, একটা মুহূর্ত দেরি না করে যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। কথা না বাড়িয়ে চলেন ভিডিওতে যাওয়া যাক। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেনাপোল স্থলবন্দরের একটা জায়গা, ঠিক আছে? এটা কিন্তু বন্দরের জায়গা পুরোটাই যে দেখা যাচ্ছে আমার ভিডিওতে। সো ভিডিওতে দেখতে পাচ্ছেন আশা করতেছি আপনারা। তো এটা হচ্ছে পুরোটা বেনাপোল স্থলবন্দরের জায়গা। এখানে এই যে পাথর এনে রাখা হয়েছে, ওই যে আপনাদেরকে যে বলছিলাম যে পাথর, রেল লাইনের পাথরগুলো কিন্তু ভিউয়ার্স ও পাশ থেকেই আসে। I mean আমার যতটুকু মনে হয় ইন্ডিয়া থেকে আসে, কিংবা দেশের পাথরও হইতে পারে। এগুলা হইতে পারে হয়তো রেল লাইনের পাথর, কিংবা হইতে পারে যে ওই যে বিল্ডিং ঢালাই করে যে ওই বিল্ডিং ঢালাইয়ের পাথরও হতে পারে। আমার আসলে ধারণা নাই তেমন। পাথরগুলো এখানে রাখা হয়েছে। আর ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরের শেড আছে, ওই যে ওই পাশে দেখা যাচ্ছে শেডের মাথাগুলা। সো আমি আগাবো, আস্তে আস্তে আগাবো সামনের দিকে, আর আপনাদেরকে আরো এক্সপ্লোর করে দেখাবো। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব বন্দরের জায়গা, যতটুকু জায়গা দেখতে পাচ্ছেন আপনারা ভিউয়ার্স, এগুলো হচ্ছে সব বন্দরের জায়গা, ঠিক আছে? আর এই যে ট্রাক দেখতে পাচ্ছেন, এগুলো কিছু বাংলাদেশি আছে, কিছু ইন্ডিয়ান আছে, সবকিছু এখানে। আর এই জায়গাটা হচ্ছে পুরোটাই বন্দরের জায়গা। আর ওই যে দেখতে পাচ্ছেন ওই পাশে শেডটা, ওটা হচ্ছে বন্দরের শেড। ওটার ভিতরে হাজার হাজার মালপত্র আছে, অনেক কিছু আছে, আসলে বলে শেষ করা যাবে না। ঠিক কে কে চিনেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে হ্যাঁ আমরা এই জায়গাটা কিন্তু ভাই চিনি, কিংবা আমরা এই জায়গাটাতে আসছি এর আগে, ঠিক আছে? সো ওই যে দেখেন, ওই যে ভিতরে যে বলছিলাম গেটের ভিতরে গেট লক করে রাখছে, ওটার ভিতরে অনেক অনেক মাল আছে, ঠিক আছে? আর জায়গাটা কিন্তু আসলেই অনেক সুন্দর, ব্লু লেভেলের স্কাই, সুন্দর টুকটুক হাওয়া দিচ্ছে, আর আমি টুকটুক করে সাইকেল চালাচ্ছি। আসলে সবকিছু মিলায় কিন্তু আসলেই খুব সুন্দর জায়গাটা, তাই না? আপনারা আসতে পারেন এই জায়গাটা, তাই সে ছবি তুলতে পারেন, যারা টিকটক ভিডিওস করেন তারা ভিডিও করতে পারেন। ছিলাম বন্দরের শেডগুলো তখন তো হয়তো বা আপনারা রানিংয়ে ঠিক মতো দেখতে পারেন না। এগুলো হচ্ছে শেডের পিছনের গেট, ঠিক আছে? শেডের পিছনের গেট এগুলো হচ্ছে পিছনের গেটগুলো, ঠিক আছে? এগুলা পিছনের গেট, আর সামনে আরো বড় বড় গেট আছে, সেগুলা দিয়ে হচ্ছে মালগুলা ঢুকে। ইন্ডিয়ান যেই মালগুলা রাখা হয় শেডে, সেই মালগুলো এখানে থাকে। ক্রসিং এর মতো দেওয়া আছে ওই যে রেলের জন্য, ঠিক আছে? যখন মনে করেন ট্রেন আসে তখন এই যে সেফটির জন্য উপর থেকে দুইটা নামা দেওয়া হয়, দুই পাশ থেকে নামা দেওয়া হয়, যেন কোনো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা না হয় এই পাশে। কিছু মেশিন রাখা আছে যেগুলো মনে হয় সম্ভবত অনেক ইম্পর্টেন্ট কিংবা জরুরি মেশিন, সেগুলো হয়তো এক্সপোর্ট হইয়া কিংবা যাই বলেন না কেন আপনারা বাইরে থেকে আসছে, ঠিক আছে? এখানে আসে, এই যে দেখেন এগুলো সব ইন্ডিয়ান ট্রাক, এই যে দেখা যাচ্ছে সামনে আছে, আমার পাশে এই যে দেখা যাচ্ছে, এই যে দেখা যায়, এগুলো কিন্তু সব ভিউয়ার্স ইন্ডিয়ান ট্রাক। এই যে এগুলো সব কিন্তু মাল লোড করা আছে, আবার কিছু কিছু গাড়িতে মাল খালাসও করা আছে, আনলোডও করা আছে, খালি গাড়িও রেখে দিচ্ছে এখানে। এটা হচ্ছে বেনাপোল স্থলবন্দর সবথেকে ফেমাস এবং সব থেকে সুন্দর একটি জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কার্গো ইয়ার্ড, ঠিক আছে। এখানে হচ্ছে মনে করেন দেখেন কত কত মানুষ আসছে ভিউয়ার্স, এই যে দেখেন, দেখতেছেন কত মানুষ আসছে মোটরসাইকেল নিয়ে। আবার ওই পাশে একটা গেট আছে, ওটা হচ্ছে একদম ইন্ডিয়ার গেট, ঠিক আছে। ওই পাশ থেকে একদম ইন্ডিয়া দেখা যায়। আর আমাদের 25 একরের ভিতরে গেলেও কিন্তু ভিউয়ার্স ইন্ডিয়া দেখা যায়, ওই যে ইন্ডিয়ার ফ্ল্যাগ দেখা যাচ্ছে, আশা করি দেখা গেছে ভিডিওতে কিছুটা হলো। সো ভিউয়ার্স এখানে যাব, ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদেরকে টুকটাক দেখাবো। এর আগেও ভিতরে ভিডিও দিছি, বাট এটা যেহেতু ব্লগের একটা অংশ সেহেতু যেতে হবে ভিতরে, ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাতে হবে। সো ভিউয়ার্স চলেন যাওয়া যাক। ফ্রন্ট লুকটা ভিউয়ার্স, যেখান থেকে ভিউয়ার্স আমি মাত্র ইন্ট্রোটা নিলাম, ইন্ট্রো নিছি এখান থেকে, আপনারা দেখছেন এখানে। সো এখানে কিন্তু বাইরে অনেক অনেক লোক আসে বিকালবেলা, আমি আপনাদেরকে দেখাইছি অলরেডি ভিডিওতে। সো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কি সুন্দর গাছ লাগায় রাখছে, এই যে সাইডে দেখেন, দেখছেন কি সুন্দর গাছ লাগায় রাখছে। আর ওই যে কাঁটাতারের ওই পাশে হচ্ছে আমাদের ইন্ডিয়া। এবার বুঝেন আমি কতটা ইন্ডিয়ার কাছে থাকি। একদম কাঁটাতার দেখতে পাচ্ছেন ওই পাশে, এই যে কাঁটাতার, এই যে কাঁটাতার, এটার ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, ঠিক আছে। আর ওই পাশে আবার অনেক কিছু আছে, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এই জায়গাটা আসলে অনেকটা রাজশাহী রাজশাহী একটা ফিল মতো পাবেন রাত্রেবেলা যখন এই লাইটগুলো দেয় তখন। এখানে আমার অনেক ছবি আছে, আমার ফেসবুক পেজে লিঙ্ক আমি দিয়ে দিব, আপনারা দেখে নিন। যদি ডিসক্রিপশন বক্স চেক করেন তাহলে পাবেন ওখান থেকে। সো এখানে আপনারা অনেকটা একটা রাজশাহী রাজশাহী ফিল পাবেন, ওকে। আর এই পাশে একটা সুন্দর গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা গাছ আছে এই পাশে। এই গাছটা কিন্তু আসলে ভালো লাগে দেখতে। আর এই লাইটগুলো যখন রাত্রেবেলা দেয় তখন পরিবেশটা আরও সুন্দর লাগে। হাওয়া দেয় বিকালবেলা, আসলে আমি বলে বোঝাইতে পারবো না। দেখেন জাস্ট আপনারা জায়গাটা দেখেন, আর এই গাছগুলো যখন ভিউয়ার্স বড় হবে তখন কিন্তু জায়গাটা আরও সুন্দর লাগবে, আরও জোস লাগবে, ঠিক আছে। আসলে মানে বলে বোঝাইতে পারতেছি না আমি, আসলেই কিন্তু খুব জায়গাটা কিন্তু আসলে কিন্তু খুব জোস। জাস্ট আপনারা দেখেন, দেখছেন কি সুন্দর। আপনাদেরকে এত সুন্দর সুন্দর ভিডিও দেখাই, এত কিছু দেখাই, তারপরও আমার ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করেন না, আমার ফেসবুক পেজ আপনারা লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না। এগুলো কি কোনো কথা? এগুলো তো কোনো কথা না আসলে, তাই না? ভিউয়ার্স আপনাদেরকে যে বলছিলাম যে আমাদের ওই পাশে ইন্ডিয়া, সো ওই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া, ওই যে ওটা হচ্ছে ইন্ডিয়া, আর এটা হচ্ছে ভিউয়ার্স বাংলাদেশ, ঠিক আছে। ওই পাশে ইন্ডিয়া দেখেন কতটা কাছে, এই পাশে একটা চেকিংয়ের জায়গা আছে এবং ওজন মাপার স্কেল আছে। এটা হচ্ছে বেনাপোল স্থলবন্দরের নিজস্ব, ঠিক আছে, ওই স্কেলটা। তো এটা দিয়ে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই গাড়িগুলো সবগুলা গাড়ি ওই পাশ থেকে এই পাশে আসছে ভিউয়ার্স। এখানে কিন্তু অনেক মানে ক্রাউড থাকে জায়গাটা, বাট আমি আজকে আসছি হচ্ছে ছুটির দিনে, তো এই জন্য একদম খুব নিরিবিলি, আর নিরিবিলিতে ভিডিও করতে খুব সুবিধা হয়, এই জন্য আমি জাস্ট চলে আসছি ভিডিও করতে। আর রোড ভিউটা দেখেন, জাস্ট রোড ভিউটা কিন্তু আসলে অসাধারণ, আসলে কিন্তু ওয়াও, তাই না? হচ্ছে আরেকটা জায়গা দেখা যায়, খুব সুন্দর করে দেখা যায় আশা করি। সো ভিউয়ার্স এটা হচ্ছে আরেকটা জায়গা, এই জায়গাতে আরও পরিমাণে ট্রাক আছে, এই ট্রাকগুলো সবগুলো ইন্ডিয়া থেকে আসছে। যে দেখতে পাচ্ছেন জায়গাটা খুব সুন্দর। আর এখানে একটা গোল চত্বর মতো আছে, চলেন একটু গোল চত্বরের কাছে যাই আমরা। এই যে দেখেন গোল চত্বরটা দেখা যায়, দেখছেন কি সুন্দর একটা গোল চত্বর, এখানে সবকিছু বোঝায় দেওয়া হয়েছে। এই যে দেখেন এই পোস্টারের মধ্যে কিন্তু ভিউয়ার্স সবকিছু বোঝায় দেওয়া হয়েছে, এই যে কোন পাশে কি আছে না আছে সমস্ত কিছু বোঝায় দিচ্ছে এই পোস্টার দিয়ে।
সো গেটের কাছাকাছি চলে আসছি, ঠিক আছে, গেটের কাছাকাছি চলে আসছি, দেখতে পাচ্ছেন আপনারা। ওই যে দেখেন ওইখানে একজন বিজিবি ফোনে বসে কথা বলতেছে, দেখা যায়। তাহলে এবার বুঝেন কতটা কাছে আসছি ইন্ডিয়ার। ওই পাশে এই যে গেটটা পার দেখতেছেন, গেটটা পার হইলে কিন্তু ইন্ডিয়া, বুঝেন নেন এবার। এগুলো সব হচ্ছে বন্দরের জায়গা, আরো আছে, আরো অনেক আছে। পুরোটা আজকে ঘুরে ঘুরে ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এখানে যারা কথা বলে সবাই হিন্দিতে কথা বলে। Thank you. So উনি বুঝতে পারছে যে আমি ব্লগ ভিডিও করতেছি, এই জন্য উনি একটা হাই দিয়ে দিল। সো এই যে এই ট্রাক্টরগুলো সব ইন্ডিয়া থেকে আসছে, দেখতে পাচ্ছেন, এগুলো সব বড় বড় ইন্ডিয়ান ট্রাক, এগুলো সব ইন্ডিয়ান গাড়ি, এই যে এগুলো সব ইন্ডিয়ান, এই যে দেখা যায় এগুলো সব এই যে ইন্ডিয়া থেকে আসছে, এই যে ট্রাক্টরগুলো সব ইন্ডিয়া থেকে আসছে। এগুলো হচ্ছে সব বন্দরের জায়গা ভিউয়ার্স। এই যে দেখেন ভরপুর এই পাশে এই পাশে এই পাশে এই পাশে যা দেখা যায় এগুলো সব হচ্ছে বন্দরের জায়গা ভিউয়ার্স। তো ট্রাকগুলো রেখে দিছে, ট্রাকের মালগুলো দেখা যাচ্ছে আমার ভিডিওতে। আর ওই পাশে হচ্ছে বন্দরের ইউটিলিটি ভবন এটা, ঠিক আছে, ইউটিলিটি ভবন এই পাশে বন্দরের। আর ইউটিলিটি ভবনের এই পাশ দিয়ে হচ্ছে ওই পাশে গেলে ওয়াশরুম আছে, যারা ইন্ডিয়া থেকে আসছে তাদের জন্য হচ্ছে ওয়াশরুমের ব্যবস্থা করা আছে ওই পাশে, খুব সুন্দর করে যে ওই পাশে দেখতে পাচ্ছেন আপনারা। সো ওই পাশ থেকে চলে আসছে, এখন এদিকে দেখতে পাচ্ছেন, এদিকেও কিন্তু সেম। সরি ভিউয়ার্স, কথা বলতে বলতে গলাটা একটু ইয়ে হয়ে গেছিলো, এই জন্য আপনাদেরকে আমি তেমন ভাবে ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন, ওই পাশে হচ্ছে ট্রাক্টরগুলো রেখে দিচ্ছে, এই পাশে একটা বাসের চ্যাসিস রাখা আছে বা ট্রাকের যেটাই হোক, এগুলো সব ইন্ডিয়া থেকে আসছে, এই গাড়িগুলো সবগুলো ইন্ডিয়া থেকে আসছে, একদম ব্র্যান্ড নিউ এখানে রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, একদম ফুল ফ্রেশ ব্র্যান্ড নিউ এই গাড়িগুলো সব ইন্ডিয়া থেকে আসছে। এই যে দেখেন, দেখা যাচ্ছে এগুলা ফুল ব্র্যান্ড নিউ গাড়ি, এগুলো সব ইন্ডিয়া থেকে আসছে ভিউয়ার্স। সো ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা হচ্ছে আমাদের ব্লগের একদম শেষ পর্যায়ে চলে আসছি। সো ভিউয়ার্স, ব্লগের শেষ পর্যায়ে এসেও অল্প কিছু জিনিস বাকি আছে দেখানো, এখনো চলেন দেখে আসি। এত বড় জায়গা আসলে ঘুরতে ঘুরতে দেখেন সন্ধ্যা হয়ে গেছে আপনাদেরকে নিয়ে। সো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাক যাই হোক, এটা হচ্ছে মনে করেন এটা হচ্ছে ফায়ার ব্রিগেডের একটা বিল্ডিং। যদি বাই চান্স আগুন লেগে যায়, এই জন্য বেনাপোল স্থলবন্দরের ওরা এই ফায়ার সার্ভিসের ফায়ার ব্রিগেডের এই বিল্ডিংটা করছে। তো এখান থেকে মনে করেন আগুন নিভানোর সমস্ত <clears throat> আগুন নিভানোর সমস্ত রকম ব্যবস্থা এখানে আছে। ভিউয়ার্স, এটা হচ্ছে বেনাপোল স্থলবন্দরের কার্গো ভবন। তো কার্গো ভবনের সামনে এই যে দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর বসার জায়গা আছে, এই যে সুইমিং পুল আছে ওইখানে একটা। তো এখানে কাছে যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো। আর ওই পাশে হচ্ছে বন্দরের সেবা ভবন, ওই যে ওই পাশে বন্দরের সেবা ভবন হচ্ছে একদম ওই পাশে, ওই যে ওই পাশে। সো আপনাদেরকে যে বলছিলাম সুইমিং পুলের একটা এরিয়া আছে, তো এটা হচ্ছে সেই সুইমিং পুলের এরিয়া। আমরা এখন সুইমিং পুলের এরিয়ার দিকে যাব।
এখানে হচ্ছে বসার জায়গা, কি সুন্দর গাছ লাগা রাখছে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে বন্দরের ভবন একটা, ওই যে বন্দর সেবা ভবন। আর এটা হচ্ছে সুইমিং পুলটা, সুইমিং পুলটা এখন অফ আছে আপাতত, দেখতে পাচ্ছেন আপনারা ভিউয়ার্স। সো ভিউয়ার্স, আজকে আমার ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই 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 লাইক করবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।